মিরপুরে এই প্রথম চলে আসলো বাম্বু বার্ড। না না না, সরি, এটা ব্যাম্বো হাঁস। কি খাবা তুমি?
আমি খাবো হচ্ছে গরুর কালাভুনা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে।
প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মিরপুরের হান্ডি বাড়িতে। যারা যারা আমার মতো খাবার প্রিয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা অনেকেই ব্যাম্বো চিকেন খেয়েছি, ব্যাম্বো বিফ খেয়েছি, কিন্তু মিরপুর স্ট্রিট ফুডে এই প্রথম দিচ্ছে আপনাদেরকে ব্যাম্বো হাঁস।
আমি প্রথম বাম্বু হাঁস স্ট্রিটে কেউ রাঁধতেও পারে না ভাই, চোখেও দেখে না, রান্নার কথা ভাবতে পারে না। স্ট্রিটে প্রথম ভাই বাম্বু হাঁস। দেখেন ভাই, এটা হলো বাম্বু হাঁস, এরকম কেউ রাঁধতেই পারবে না ভাই।
এখানে কয় পিস আছে?
5 পিস আছে। সাইজ দেখেন ভাই, এরকম সাইজ কেউ দিতে পারবে না। রাজহাঁস, রাজহাঁস ছাড়া এরকম সাইজ হয় না। এটা হলো রাজহাঁসের, মাত্র 300 টাকা।
এটার প্রাইস কত?
সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা খায়, ভর্তা আনলিমিটেড। এই যে স্ট্রিটে প্রথম ভাই,
স্টেডি ফার্স্ট।
স্ট্রিটেই ফার্স্ট। আপনি তো অনেক ভিডিও করছেন, আপনি দেখান তো একজন দেখাইতে পারবে কিনা, আমি দেখাইতে পারবো, কারণ স্ট্রিটে প্রথম আমি।
গত কয়েকদিন ধরেই প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি খাওয়া না হয় তাহলে এই বৃষ্টির দিনটাই যেন মাটি হয়ে যায়। তাই আজকে হুট করেই আমরা চলে আসছি মিরপুরের স্ট্রিট ফুডগুলোতে। যারা যারা মিরপুরের এই স্ট্রিট ফুডগুলোতে খেতে আসেন তারা অবশ্যই জানেন যে এটার লোকেশনটা কোথায়। তারপরও আমি আরেকবার বলছি, এইটার লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের এই গলিটাতে। তো এইখানে আসার পরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে একদম মিরপুর স্টেডিয়ামের 4 নাম্বার গেট থেকে শুরু করে একদম সুইমিং পুল পর্যন্ত যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকান আমরা হচ্ছে যে এক এক করে ভিজিট করি যে আমাদের কাছে আসলে কোন দোকানের খাবারটা ভালো লাগে ওইটা আমরা আগে চেক করতে গিয়েছিলাম। তো প্রত্যেকটা দোকানই বেসিক্যালি আমরা চেক করেছি, কিন্তু চেক করার পরে আলটিমেটলি মনে হলো যে হান্ডি বাড়ির এই হান্ডি বিফ অথবা হান্ডি কালাভুনাটাই সম্ভবত মনে হয় বেটার হবে। তো এই জন্যই মূলত লাস্ট মোমেন্টে আমরা হান্ডি বাড়িতেই গিয়েছিলাম। তো হান্ডি বাড়িতে এখানে কালাভুনা ছিল, তারপরে হচ্ছে মুরগির রোস্ট ছিল, তারপরে গরুর চুই ঝাল ছিল এবং অন্যান্য আরও অনেক আইটেমই ছিল।
কালাবোনা ভাই, স্ট্রিটে কেউ 5 পিস কালাবোনা দিতে পারবে না। সাথে উইথ খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো আইটেম নেবে। এই দেখেন 5 পিস পুরো গুনে গুনে 200 টাকা অনলি। খিচুড়ি, পোলাও, সাদা ভাত আনলিমিটেড। এই যে হলো চুইজাল, ঐতিহ্য, খুলনার ঐতিহ্য। চিটাগং দেখাইছি, দাঁড়া, চিটাগং দেখাইছি, এখন দেখাচ্ছি হলো আপনার মিরপুরে। 150 টাকা, সাথে আছে খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
যেটা নেবে। মুরগির রোস্ট, মুরগির রোস্টের সাথে খিচুড়ি বা পোলাও বা সাদা ভাত যেটা দেখাবে 120 টাকা। না, এটা হলো মুরগির ঝাল ফ্রাই হচ্ছে মাত্র 80 টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে নেবে। এটা হচ্ছে ডিম, মুরগির ডিম, একদম বড় বড় ডিম। এটা হচ্ছে খিচুড়ি পোলাও সাদা ভাত, আনলিমিটেড ভর্তা, ভর্তা দিয়ে মাত্র 60 টাকা। এই দেখেন খাসি, এটা হলো 200 টাকা, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা খাবেন মাত্র 200 টাকা। সাইজের সাইজ দেখেন, একটা হচ্ছে 120 থেকে 130 গ্রামের সাইজ হবে।
এটার
হ্যাঁ, 120 থেকে 130 গ্রাম কাঁচাটা ভাই, রান্না পরে তো ওয়েট পারে। বিকাল 5টা থেকে ভোর 5টা, আপনার খাবার যতক্ষণ শেষ না করবো ততক্ষণ আমরা থাকি, মানে লাস্ট টাইম 5টা, 3টা বাজেও শেষ হতে পারে।
দেখতেই পাচ্ছেন চিকেনের রোস্টের সাইজটা যথেষ্ট বড়। বেসিক্যালি এদের প্রত্যেকটা চিকেন রোস্টের সাইজই এরকম। তো আমরা একটা চিকেন রোস্ট আর হচ্ছে যে গরুর কালাভুনা অর্ডার করেছি। তো আমাদের খাবার চলে আসছে, তো দেরি না করে আমরা খাবার স্টার্ট করেছি।
কেমন লাগছে? কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
ভালো খাবার, অত খারাপ না, ভালো, আলহামদুলিল্লাহ ভালো। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিও দেখেই যে হান্ডিবাড়িতে যেতে হবে বিষয়টা কিন্তু তা না। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, আপনারা চাইলে যে কোনো খাবারের দোকানে গিয়ে খাবার টেস্ট করতে পারেন। কিন্তু আমার কাছে অন্যান্য খাবারের চাইতে এই হান্ডিবাড়ির খাবারটাই আমার কাছে বেটার মনে হয়েছিল, তাই আমি গিয়েছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই বাই।